আজকে যেটা বলবো সেটা হচ্ছে ধনু রাশির দু হাজার পঁচিশটা কেন কেমন যাবে। আমি বলবেন গোপালদা আপনি মেষ থেকে না বলে এরকম বললেন কেন?
মকর থেকে শুরু করলেন কেন?
তার কারণ হচ্ছে এই মার্চ মাসটা ধনুরাশির ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল মাস। কেন ভাইটাল মাস? তার কারণ এই উনত্রিশে মার্চ থেকেই কিন্তু ধনু রাশির কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে আড়াই বছরের।
হুম।
সাড়ে সাতই সাড়ে সাত বছর চলে, সাড়ে সাতের থেকেও বেশি ডেঞ্জারাস হচ্ছে শনির ঢাইয়া।
আচ্ছা।
হ্যাঁ, শনির ঢাইয়াতে এই আড়াই বছরে একটা শনি যদি জন্মকোষ্ঠীতে খারাপ জায়গায় থাকে, এই শনি মহারাজ বা বড়, অনেকে বড় বাবা বলে শনিকে ভালোবেসে, বা গ্রহরাজ অনেকে বলে, সে যে কতটা কষ্ট দিতে পারে যাদের অভিজ্ঞতা আপনারা তারাই জানেন, তারাই বোঝেন।
হুম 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 হুম
ধনুরাশি বলার আগে দোল তো রয়েছে, আর দুদিন পরে পরশুদিন দোল, বারোটা পঁচিশ পর্যন্ত পূর্ণিমা থাকছে।
হুম। শুক্রবার।
অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, দোলের বাড়িতে, আমাদের বাড়িতে তো প্রত্যেক পূর্ণিমাতেই সত্যনারায়ণ পুজো হয়। দোলে দোলের দিন, দোল পূর্ণিমার দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো করা অত্যন্ত শুভ, বাড়িতে সৌভাগ্য উন্নতি বৃদ্ধি হয়। হ্যাঁ, সত্যনারায়ণ এমন একজন দেবতা যিনি দেখিয়েছিলেন ভগবান নারায়ণের এক রূপ, তিনি দেখিয়েছিলেন সব মানুষই সমান। তো এবং সত্যনারায়ণ পুজো করলে সেই বাড়িতে সেই গৃহে সুখ শান্তি উন্নতি হয়। তো সত্যনারায়ণ অনেকে করবে বাড়িতে বারোটা, তবে বারোটা পঁচিশের মধ্যে পুজো কমপ্লিট করতে হবে। আর দোলযাত্রা নিয়ে আপনারা কি করবেন, আমি একটা খুব স্পেশাল এপিসোড করেছি যে কলির রাজা রাহুকে শান্ত করতে গেলে, কলির রাজা, আমি রাহুকে বলি কলির রাজা। আমাদের মানুষের জীবনে যত রকম প্যানিক, যত রকম অ্যাংজাইটি, যত রকম টেনশন, অধিকাংশ যে গ্রহটা দেয় সেই গ্রহটা হচ্ছে রাহু। এই দোলের দিনে কি করলে রাহুকে শুদ্ধ করা যায়, রাহুকে কিছুটা শান্ত করা যায়, রাহুর প্রকোপ থেকে কিছুটা বাঁচা যায়, আপনারা ইউটিউবে দেওয়া আছে, আমার সোশ্যাল মিডিয়ায় দেওয়া রয়েছে, সেখানে আপনারা দেখবেন, সেখানে বিস্তারিতভাবে বলা আছে।
গত রবিবারের, হ্যাঁ, গত রবিবারের এপিসোড।
যে ধনুরাশির সিম্বলটা দেখবেন, আমার যে আজকের যে প্রোগ্রামটা করছি থাম্বনেলেই দেওয়া আছে ধনুরাশির সিম্বলটা। ধনুরাশির সিম্বল কি? অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ, তার হাতে রয়েছে একটা তীর ধনুক। অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ, দেখুন এই যে দেখাচ্ছে, অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষ, তার হাতে রয়েছে একটা তীর ধনুক। তাহলে এখান থেকে ধনুরাশি সম্পর্কে কি কি, এই এই সিম্বলটা থেকে কি কি বোঝা যায়? এক নম্বর হচ্ছে টার্গেট ওরিয়েন্টেড ধনুরাশি। ধনুরাশি যেটাকে মনে করে সেটাকে করেই ছাড়ে ধনুরাশি।
আচ্ছা।
সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে, কিন্তু যেটা ভাববে সেটা করে ছাড়বে। কোনো অবস্থাতে ধনুরাশির জাতক বা জাতিকারা ভাঙবে তবু মচকাবে না, মুখের ওপর স্পষ্ট কথা বলে দেবে।
তুমি হয়তো এমন কোনো কথা তোমার বসকে বলতে পারবে না বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে পারবে না, কিন্তু ধনুরাশি হলে মুখের ওপর বলে দেবে।
বলে দেবে।
ধনুরাশি খুব স্পষ্ট বক্তা। ঘোড়া কেন? ঘোড়া হচ্ছে স্পিড, ঘোড়া হচ্ছে স্পিডের প্রতীক।
আচ্ছা, মানে গতি, সেই গতিতে ছুটবে।
গতি, গতি মানে কি? চট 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 করে কাজ করবে। যে কোনো কাজ যে রয়ে শোয়ে করব, থেমে করব, সেটা ধনুর মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা
স্পিড ফাস্ট, দ্রুততা ধনুর মধ্যে রয়েছে। মানুষ কেন? ঘোড়ার স্পিড রয়েছে, মানুষের ব্রেন রয়েছে।
আচ্ছা।
তার মানে বুঝতে পারছো ধনু কতটা একটা ভাইটাল রাশি, কতটা একটা ভালো রাশি,
হুম, তীক্ষ্ণ বুদ্ধি ধর,
তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন রাশি ধনু রাশি। এবার সে কারণে ধনু তো বৃহস্পতির রাশি, অত্যন্ত বুদ্ধিমান রাশি হয় ধনু। হ্যাঁ, আর কিন্তু যদি এই রাশিটাই যদি পীড়িত হয় তখন এরা সব কাজে এত বেশি ফটফট ফটফট করবে, খারাপ দিকে যাবে।
মানে সেটা আবার খারাপ দিকে চলে যাবে।
কোনো কিছু না ভেবে ধুম করে একটা কাজ করে বসলো, সেটা খারাপ খারাপ খারাপের দিকে যাবে। ধনু রাশির মধ্যে তিনটে নক্ষত্র রয়েছে। একটা হচ্ছে প্রথম যে নক্ষত্রটা পড়ে সেটা হচ্ছে উনিশ নম্বর মূলা নক্ষত্র, ভেরি ডেঞ্জারাস নক্ষত্র মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রকে আমরা বাড়িতে কালী পুজোর দিন সন্ধেবেলা অলক্ষীর পুজো করি। অলক্ষীর পুজো কীভাবে করতে যায় করা হয় বাড়িতে জানেন তো? একটা কলার ডোঙার মধ্যে গোবর দিয়ে একটা পুতুল বানানো হয়, শুকনো গোবর দিয়ে কালো পুতুল, দুটো হাত থাকে, দুটো পা থাকে, একটা মাথা থাকে। ওই ছোটোবেলায় মারা আমাদের, এখনকার দিনে তো অনেক কিছু এসে গেছে, মারা আমাদের করতো কি, যখন আটা বেলতো তখন এরকম পুতুল করে দিত, আটা মাখার পুতুল, ওই রকম টাইপের গোবর গোবর দিয়ে একটা পুতুল করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা মাখা দিয়ে।
বাঁ হাতে পুজো করতে হয়, পুজো সব জিনিস ফেলে দিতে হয়। তো মূলা নক্ষত্রের দেবতা কিন্তু এই নিরীতি বা অলক্ষী।
আচ্ছা,
আবার মূলা নক্ষত্রে অনেক প্রতীক হচ্ছে, আর একটা প্রতীক হচ্ছে মূল, গাছের রুট বা বাঞ্চ যেটাকে আমরা বলি। তো মূলা নক্ষত্র দুটো দিক রয়েছে, এটা ভালো হলে খুবই ভালো, ভালো চিকিৎসক হতে পারো, মেডিকেল সায়েন্সে ভালো বুৎপত্তি, তো রুট, রুট থেকে তো সব মেডিসিন তৈরি হয়, হার্ব মূল থেকে তো সব মেডিসিন তৈরি হয়।
হুম,
মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি ডাক্তার নাও হয়, এরা ওষুধের সম্পর্কে এদের জ্ঞান কিন্তু খুব থাকে।
জ্ঞান।
আর মূলা হচ্ছে সব কিছু রুটে গিয়ে, মানে সব কিছুর গভীরে গিয়ে সব কিছু অনুসন্ধান করে। কিন্তু মূলার মধ্যে ওই যে বললাম, যেহেতু এটা কেতুর নক্ষত্র, কেতু নক্ষত্র, কেতুর জাতক বা জাতিকারা বা কেতুর নক্ষত্রে যাদের জন্ম, তারা ঠিক ফোকাস হতে পারে না, মানে অন্যের সামনে নিজেকে যেভাবে রিপ্রেজেন্ট করা উচিত সেটা করতে পারে না, লজ্জা পায় কেতুর নক্ষত্র। কিন্তু এই নক্ষত্রটা যদি খারাপ হয় তখন অধিক মাত্রায় কিন্তু খারাপ। শ্মশানের যে পরিস্থিতি, মানে ছবিটা দেখলে বোঝা যায়, মানে ছবিটা পরবর্তীকালে আমি দেখাবো, একটা শ্মশানের মধ্যে একজন সে ভূতের মতো চেহারার একটা লোক ছুটে যাচ্ছে, ছুটে বেড়াচ্ছে, এইরকম দেখানো হয়েছে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা। এবং এই নক্ষত্রটা যদি খারাপ হয়, এরা কিন্তু নিজের পরিবারের লোকেদের সঙ্গেই শারীরিক সম্বন্ধে, ভাই বোন মামাতো ভাই তাদের সঙ্গে কিন্তু শারীরিক সম্বন্ধে জড়িয়ে পড়ে। মূলা নক্ষত্রের মধ্যে এই ব্যাপারটা কিন্তু রয়েছে।
আচ্ছা।
সুতরাং এবং মূলা নক্ষত্র যদি ছেলে মেয়ের হয়, এটা কিন্তু গণ্ডমূল নক্ষত্রের মধ্যে পড়ে এবং এইটা কিন্তু কি বলে যথাযথভাবে কিন্তু সেই ছেলে মেয়েকে কিন্তু দেখাতে, মূলা নক্ষত্র ফেলে রাখবেন না। মূলা নক্ষত্রের ছেলে মেয়ের এমনি ভালো হয়, বললাম ভালো হলে ভালো, যেহেতু এর প্রতীক হচ্ছে রুট বা বাঞ্চ, কিন্তু এই যে অশ্লেষা, মূলা, রেবতী, এই যে নক্ষত্রগুলো, এই নক্ষত্রগুলো ছেলে মেয়েদের উপর না নেগেটিভ এফেক্টটা খুব তাড়াতাড়ি বেশি পড়ে অন্যান্য নক্ষত্রের থেকে।
হুম হুম পড়ে
অশ্লেষা, মূলা আর রেবতী, এই তিনটে নক্ষত্র। এই যে মূলা নক্ষত্রের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে ধনুরাশি বা ধনুরাশির কেমন যাবে? ধনুরাশির উনত্রিশে মার্চ থেকে শনি রাশি পরিবর্তন করছে, মীন রাশিতে চলে যাচ্ছে, রাহুর সঙ্গে থাকবে। শনি রাহুর যোগটাকে অনেকে শ্রাপিত দোষ বলে, অনেকে এটাকে পিশাচ যোগ বলে। এবং এই দিন যেদিন শনিটা যাচ্ছে মীন রাশির ঘরে, সেদিন ছটা গ্রহ ওই রাশিতে বসে থাকবে, সেদিন সূর্যগ্রহণ হবে। এটা সারা পৃথিবীর পক্ষে খুব একটা বাজে ইন্ডিকেশন। উইদিন এই উনত্রিশে মার্চের পরে উইদিন ছ মাসের মধ্যে বড় প্রাকৃতিক দুর্যোগ, ফিনান্সিয়াল ক্রাইসিস সারা বিশ্বে মাথা চাড়া দেবে, বহু লোকের চাকরি চলে যাবে, বহু ব্যবসা গুটিয়ে যাবে। করোনার সময় যেরকম পরিস্থিতি হয়েছিল ফিনান্সিয়ালি অনেকটা, তার তার মতো পুরোটা না হলেও তার বেশ কিছুটা এরকম প্রভাব কিন্তু এই পড়বে সব জায়গায়, সব সারা সব বিজনেসে পড়বে।
প্রভাব পড়তে পারে।
তো সেই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। সতর্ক কিভাবে হবেন? ভালো করে নিজের কর্ম কাজকে ভালো করতে হবে, কাজের প্রতি ফাঁকি দিলে হবে না। দু নম্বর হচ্ছে নিজের ছকটাকে ভালো করে দেখাতে হবে, জন্ম পরামর্শ নিতে হবে, গাইডলাইন নিতে হবে। আমরা তো চেষ্টা করি আমাদের সান্নিধ্যে যারা আসে তাদেরকে একটা সঠিক গাইডলাইন দিতে, যারা তারা বিপদ থেকে মুক্ত হয়, বিপত্তি থেকে মুক্তি হয়। তো ধনুরাশির উনত্রিশে মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে। ঢাইয়ার পিরিয়ডটা আড়াই বছরের। জন্মরাশি থেকে চতুর্থে যখন শনি যায় তখনও ঢাইয়া হয়, আবার জন্মরাশির অষ্টমে যখন শনি আসে তখনও ঢাইয়া হয়। ধনুরাশির ক্ষেত্রে এই শনিটা চতুর্থে যাচ্ছে। চতুর্থ থেকে আমরা বিচার করি সুখ শান্তি, প্লেজার। তো যদি জন্মকুষ্ঠিতে শনি যদি কি খারাপ থাকে, তাহলে এই ধনুরাশির ক্ষেত্রে বেশিরভাগ ধনুরাশির জাতক বা জাতিকাদের শনি শনির ঢাইয়া ঢাইয়ায় সম্পূর্ণভাবে শান্তি বিঘ্নিত হবে। এবার শান্তি কোন দিক থেকে বিঘ্নিত হতে পারে? বিবাহিত জীবনে হতে পারে, যদি চাকরি চলে যায়, আর্থিক জায়গায় যদি এই এই কারণে এক মানসিক শান্তির ভীষণভাবে অভাব থাকবে।
হুম
তো মূলার নক্ষত্রে জাতক বা জাতিকার ক্ষেত্রে এই সামনের এক বছর, এই যে দু হাজার পঁচিশের প্রায় অলমোস্ট পুরোটাই খুব স্ট্রাগলের টাইম। সব দিকে বাধা, চাকরি চলে যেতে পারে, গুরুজন হানি হতে পারে, বড় অ্যাক্সিডেন্ট মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের হতে পারে, শরীর নিয়ে ভুগতে হতে পারে, আর্থিক নিয়ে জায়গায় সমস্যা দেখা দিতে পারে। তো মূলা রাশির দু হাজার পঁচিশের প্রায় শেষ পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের ষোলো তারিখ পর্যন্ত যতটুকু আমি দেখেছি, এই সময় পর্যন্ত কিন্তু খুব খুব কেয়ারফুল কিন্তু থাকতে হবে।
খুব ডিফিকাল্ট।
উনত্রিশে মার্চ থেকে ষোলোই নভেম্বর, এই যে টাইম পিরিয়ডটা মূলা নক্ষত্রে।
আচ্ছা।
মূলা নক্ষত্রের নেগেটিভ এফেক্ট থেকে বাঁচতে গেলে, মূলা নক্ষত্রের ভালো কিছু হতে গেলে সবসময় আমরা কি বলি, ওং কালিকা ওই বিদ্মহে শ্মশান বাসিন্যই ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। তো মা কালীর আরাধনা, মা কালীর পুজো, কালীর বীজ মন্ত্র পাঠ, হ্যাঁ, যত মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা করতে পারবে তত তাদের ভালো।